ওই জায়গায় ফিঙ্গার দিতেছি, ওই জায়গায় ফিঙ্গার।
এখানেই মনে হয় কোনো ফিঙ্গার দেবে। এই জায়গা আমি মোবাইলে দেখছিলাম।
এদিক দিয়ে ফিঙ্গার দিয়ে এদিক দিয়ে উঠবো।
এটা দিয়ে
ওই দেন ফিঙ্গার দিয়ে যাইতেছে, এদিক দিয়ে আবার নিচে নামবো তো। তারা দিয়ে সেই যাব, তারপর তারা আবার নিচে নামবো।
আইন একটু এটা দেখে যাই। আমার গ্রামে নিয়ে তো দেখাইতে পারবো মনে,
হ্যাঁ,
আমার গ্রামে নিয়ে তো দেখাইতে পারবো মনে। যমুনা future park
নিচে
লন ভাই, একটু উপরে লন, এই উপরে।
কোন উপরে? উপরে যাবেন?
হ্যাঁ লন। আপনার লন ভাই, আমার জীবনও আইনে আমি যমুনা ফিউচার পার্ক। আপনি আইছেন কি? আছে কেউ আপনার?
যে আমার বন্ধুরে নিয়ে এসে আমি বৃহস্পতিবারে ফিঙ্গার this.
দেশের বাড়ি কেউ আপনার?
কুমিল্লা।
দেখলেই তো পরানটা জুড়েই যায় ভাই। বাতাসটাও তো এসির সেই এসি,
পুলিশ আছে,
সমস্যা নেই।
নেন ঘুরেন।
আপনারা উড়াই রেখেছি যে বাইরে ঘুরে। এই আপনার লোক ভাই, ওই গাছটা, ওই গাছ, ওই যে একটা গাছ।
আবার
এই কল দেন ভাই।
না, না, না।